So hello guys, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন কি বর্তমান সময়ে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোন জেলাগুলো সবচেয়ে বেশি উন্নত? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সেরা উন্নত দশটি জেলাকে। তো ভিডিওটি কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটি সম্পূর্ণ না দেখলে সে দশটি জেলা সম্পর্কে কিছু জানতে ও শিখতে পারবেন না। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের এই চ্যানেলটি অনেক ছোট ও নতুন, আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব, তাই ভিডিওটিতে ফটাফট একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো বাংলাদেশের উন্নত দশটি জেলার মধ্যে দশ নম্বরে রয়েছে খুলনা জেলা। এই জেলাটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে একটি প্রশাসনিক অঞ্চল। এই জেলাটি খুলনা বিভাগে অবস্থিত। এই জেলাটি অর্থনৈতিক দিক থেকে অনেক শক্তিশালী। তাছাড়াও বিশ্বের অন্যতম ম্যানগ্রোভ সুন্দরবন এই খুলনা জেলায় অবস্থিত। সুন্দরবন নারিকেল চিংড়ি মাছের জন্য এই জেলা বেশ বিখ্যাত। খুলনাকে বলা হয় রূপালী শহর। খুলনা নগরের হিমায়িত চিংড়ি রপ্তানির কারণে খুলনা এই নামটি দ্বারা পরিচিত হয়েছে। তাছাড়াও এই খুলনা জেলা থেকে বাংলাদেশে অনেক তারকা উঠে এসেছে। এর মধ্যে রয়েছে বাংলাদেশের সেনাপ্রধান, এছাড়াও রয়েছে অনেক অভিনেতা অভিনেত্রী, রয়েছে মাইকেল মধুসূদন দত্ত, ক্রিকেটার আব্দুল রাজ্জাক, এছাড়া রয়েছে বর্তমানের অন্যতম ক্রিকেটার সৌম্য সরকার। তো এরপর নয় নম্বরে রয়েছে নারায়ণগঞ্জ জেলা। বাংলাদেশের সবচেয়ে ধনী জেলার মধ্যে নবম স্থানে রয়েছে এই নারায়ণগঞ্জ জেলা। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলাগুলোর মধ্যে নারায়ণগঞ্জ একটি। এর বর্তমান আয়তন রয়েছে ছয়শো তিরাশি বর্গ কিলোমিটার এবং বর্তমান জনসংখ্যা রয়েছে উনত্রিশ লাখ আটচল্লিশ হাজার দুইশো সতেরো জন। জেলাটি নদীবন্দর ও গার্মেন্টসের জন্য অনেক বিখ্যাত। এই জেলাটি অত্যন্ত প্রাচীন এবং প্রসিদ্ধ একটি জেলা। এছাড়াও পাটের আঁশের জন্য জেলাটি বেশ পরিচিত পেয়েছে। এক সময়ের বড় পাটকল আদমজী পাটকল এই নারায়ণগঞ্জে অবস্থিত, যা এখন অনেকদিন থেকে বন্ধ রয়েছে। সো এরপর রয়েছে গাজীপুর। বাংলাদেশের দশটি ধনী জেলার মধ্যে গাজীপুর রয়েছে অষ্টম নম্বরে। বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত এই গাজীপুর জেলা, এটি একটি প্রশাসনিক অঞ্চল। মজার ব্যাপার হচ্ছে দেশের বর্তমান পঁচাত্তর শতাংশ গার্মেন্টস এই গাজীপুরে অবস্থিত, যা দেশের অর্থনীতিতে বিরাট অবদান রেখেছে। তাছাড়া বিশ্ব ইজতেমা গাজীপুরের টঙ্গীতে হয়ে থাকে এবং বঙ্গবন্ধু সাফারি পার্ক এই গাজীপুরেই অবস্থিত। এছাড়াও বাংলাদেশে একমাত্র টাকা ছাপানো কারখানা এই গাজীপুরেই অবস্থিত এবং এখান থেকেই সব ধরনের টাকা ছাপানো হয়। গাজীপুর সিটি কর্পোরেশন বাংলাদেশের সবচেয়ে বড় সিটি কর্পোরেশন, যার আয়তন তিনশো তিরিশ বর্গ কিলোমিটার। বাংলাদেশের তেরোটি কেন্দ্রীয় কারাগারের মধ্যে সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ কাশিমপুর কেন্দ্রীয় কারাগার গাজীপুরে অবস্থিত। গাজীপুরের মোট বর্তমান আয়তন রয়েছে এক হাজার সাতশো সত্তর বর্গ কিলোমিটার এবং বর্তমান জনসংখ্যা রয়েছে চুয়াল্লিশ লাখ তিন হাজার নয়শো বারো জন। এবং বাংলাদেশের সর্বপ্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের বাসা হচ্ছে গাজীপুরে। তো এখন তো আপনি বুঝতে পারছেন এই গাজীপুর জেলা বর্তমান সময়ে কতটা গুরুত্বপূর্ণ একটি জেলা।
তো এরপর সাত নম্বরে রয়েছে মানিকগঞ্জ জেলা। বাংলাদেশের সবচেয়ে ধনী জেলার লিস্টে সপ্তম নম্বরে রয়েছে মানিকগঞ্জ জেলা। বাংলাদেশের ঢাকা বিভাগের অন্যতম একটি গুরুত্বপূর্ণ জেলা হচ্ছে মানিকগঞ্জ। এই জেলাটি চৌষট্টি জেলার মধ্যে অর্থনৈতিক দিক দিয়ে বেশ এগিয়ে রয়েছে। এছাড়াও বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ সেতু যমুনা সেতু এই মানিকগঞ্জেই অবস্থিত। এটি এমন একটি জেলা যেখানে সব ধরনের বড় বড় নদী রয়েছে। এছাড়া মানিকগঞ্জ জেলা লোকসঙ্গীত এবং খেজুরের গুড়ের জন্য বিখ্যাত এবং দর্শনীয় স্থানের মধ্যে আচিরাঘাট অন্যতম। তো যাই হোক, এরপর ছয় নম্বরে রয়েছে হবিগঞ্জ জেলা। হবিগঞ্জ জেলাটি বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলের একটি অন্যতম জেলা। উনিশশো চুরাশি সালে হবিগঞ্জকে একটি জেলা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। এই জেলাতে রয়েছে প্রাকৃতিক গ্যাস এবং সিলিকা বালি এবং হবিগঞ্জ জেলায় রয়েছে তিনটি বড় বড় গ্যাস ক্ষেত্র এবং হবিগঞ্জ জেলাটি বিখ্যাত তার চায়ের বাগান এবং রাবার বাগানের জন্য। এই হবিগঞ্জ জেলাটি সিলেট বিভাগের একটি অন্যতম প্রশাসনিক অঞ্চল। তো এরপর পাঁচ নম্বরে রয়েছে কুমিল্লা জেলা। বাংলাদেশের সবথেকে ধনী জেলা লিস্টে পঞ্চম নম্বরে রয়েছে কুমিল্লা জেলা। অর্থনৈতিক দিক দিয়ে অনেক এগিয়ে রয়েছে কুমিল্লা জেলা, যেটা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এই কুমিল্লা জেলাটি মূলত রসমালাই এবং খাদি কাপড়ের জন্য বিখ্যাত। এই জেলার মানুষ মূলত কৃষির উপর নির্ভরশীল এবং কুমিল্লা জেলাটির প্রাকৃতিক দৃশ্য মনোমুগ্ধকর। এছাড়া কুমিল্লা জেলায় বিখ্যাত ব্যক্তিবর্গের নাম হচ্ছে কণ্ঠশিল্পী আসিফ। এছাড়া রয়েছে চলচ্চিত্রের অভিনেত্রী আনোয়ারা, রয়েছে অভিনেতা ফেরদৌস এবং মিজানুর রহমান আজহারি। এরপর চার নম্বরের অবস্থানে রয়েছে চট্টগ্রাম। বাংলাদেশের সবথেকে ধনী জেলা লিস্টে চার নম্বরে রয়েছে চট্টগ্রাম। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত অন্যতম একটি বড় জেলা হচ্ছে চট্টগ্রাম। বাণিজ্যিকভাবে দেখলে চট্টগ্রাম জেলাটি অনেকটাই উন্নত। চট্টগ্রাম জেলাটিকে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলা হয়। চট্টগ্রাম বন্দর দিয়ে মূলত বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের আমদানি ও রপ্তানি হয়ে থাকে। তাছাড়াও রাজস্ব আয়ের ষাট ভাগ আসে এই চট্টগ্রাম ব্যবসা বাণিজ্য থেকে। এই জেলাটা পাহাড়ি এবং সামুদ্রিক জেলা এবং চট্টগ্রামের অর্থনীতি নির্ভর করে কৃষি, বাণিজ্য ও শিল্পের উপরে। আয়তনের দিক থেকে এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জেলা। চট্টগ্রাম জেলার মোট আয়তন পাঁচ হাজার দুইশো বিরাশি বর্গ কিলোমিটার। জনশুমারি অনুযায়ী চট্টগ্রাম জেলার মোট জনসংখ্যা রয়েছে একানব্বই লাখ তেষট্টি হাজার সাতশো ষাট জন। এরপর তিন নম্বর অবস্থানে রয়েছে সিলেট জেলা। বাংলাদেশের সবচেয়ে ধনী জেলার লিস্টে তিন নম্বরে রয়েছে সিলেট জেলা। সিলেট জেলার অর্থনীতি বাংলাদেশের তৃতীয় বৃহৎ অর্থনীতি। এই জেলাটি প্রাকৃতিকভাবে অনেক সুন্দর একটি জেলা। বনজ এবং খনিজ সম্পদে সেরা এই জেলাটি। তাছাড়া এই জেলার প্রকৃতির সৌন্দর্য এতটাই সুন্দর যে এই সিলেট জেলায় বিশ্বের দ্বিতীয় লন্ডন বলা হয়। সিলেট জেলাটি প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা আয় করে দেশের অর্থনীতিতে বিশেষভাবে অবদান রাখে। জেলাটি শিল্প, প্রাকৃতিক সম্পদ সব দিক দিয়ে এই জেলাটি এগিয়ে রয়েছে। সিলেট জেলাটি বাংলাদেশের উত্তর পূর্বে অবস্থিত। জেলাটির বর্তমান আয়তন রয়েছে তিন হাজার চারশো বাউন্ন বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা আটত্রিশ লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো সত্তর জন। এবং এ জেলায় উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠীর বসবাস রয়েছে। এদের মধ্যে প্রধানত মণিপুরী, খাসিয়া, চাকমা, ত্রিপুরা, সাঁওতাল অন্যতম। এছাড়া এই জেলাটিতে রয়েছে হযরত শাহজালাল এবং শাহপরানের মাজার।
এরপর দুই নম্বরের অবস্থানে রয়েছে নোয়াখালী। বাংলাদেশের দ্বিতীয় ধনী জেলা এই নোয়াখালী জেলা। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের অন্যতম সেরা একটি জেলা হচ্ছে নোয়াখালী। এই জেলাটির অর্থনীতি কৃষির উপর নির্ভর করে থাকে। নোয়াখালী জেলার কথা বলতে গেলে অর্থের দিক থেকে সেরা এই নোয়াখালী জেলাটি। নোয়াখালী জেলার অর্থনীতি অত্যন্ত শক্তিশালী। তাছাড়াও নোয়াখালী জেলার যানবাহন ব্যবস্থা অনেকটাই উন্নত। তাছাড়া বিভিন্ন ধরনের পিঠার জন্য এই নোয়াখালী জেলাটি অত্যন্ত জনপ্রিয়। বর্তমান সময়ে নোয়াখালী জেলার আয়তন রয়েছে চার হাজার দুইশো দুই বর্গ কিলোমিটার এবং বর্তমানে নোয়াখালীর জনসংখ্যা রয়েছে ছত্রিশ লাখ পঁচিশ হাজার দুইশো বাউন্ন জন। তো গাইস, এক নম্বরে রয়েছে ঢাকা। বাংলাদেশের ধনী জেলাগুলোর মধ্যে প্রথমে রয়েছে ঢাকা জেলা। ঢাকা জেলা মধ্যমাঞ্চলে ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এছাড়া বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক কেন্দ্র হচ্ছে ঢাকা। ঢাকার সবচেয়ে বেশি শিল্প কারখানা হচ্ছে তেজগাঁও এবং হাজারীবাগ। এ জেলায় রয়েছে লক্ষ কোটি মানুষের আয়ের উৎস। এছাড়াও বড় বড় সব ইমারত, বিল্ডিং এবং কারখানা, অফিস আদালত এই ঢাকাতেই অবস্থিত। দক্ষিণ এশিয়ায় মুম্বাই শহরের পরে দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক জেলা হচ্ছে এই ঢাকা। ঢাকা জেলার বর্তমান আয়তন রয়েছে এক হাজার চারশো তেষট্টি বর্গ কিলোমিটার এবং বর্তমান জনসংখ্যা রয়েছে চার কোটি ছাপ্পান্ন লাখ তেতাল্লিশ হাজার। তো যাই হোক, সব মিলিয়ে ঢাকা শহর বর্তমান সময়ে অনেক উন্নয়ন করেছে। তো আজ এ পর্যন্ত। এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দশটি জেলার মধ্যে আপনি কোন জেলার বাসিন্দা তা কমেন্টে বলে যাবেন। আর আপনি যদি এরকম অজানা ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে এরকম কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনি যদি সারা বিশ্বে সেরা দশটি উন্নত দেশ সম্পর্কে জানতে চান তাহলে এই ভিডিওটি দেখে আসতে পারেন।
Yeah.